যদি কেউ কোনো ক্রিমিনাল অফেন্স করে না থাকে কিন্তু শাহবাগ গিয়ে থাকে, সে তওবা করে ফিরে আসবে যে আমি ভুল বুঝে আমি শাহবাগে গিয়েছিলাম এবং এই শাহবাগ ফ্যাসিবাদ করে বাংলাদেশ ধ্বংস করেছে, বাংলাদেশ রাষ্ট্রের সমস্ত কাঠামো ধ্বংস করেছে, আমি ভুল বুঝেছি, তওবা করছি, অবশ্যই তাকে নতুন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের অংশীদারিত্ব দিতে হবে। কিন্তু আর যে ক্রিমিনাল অফেন্স করেছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে অথবা সরাসরি ইন্ধন জুগিয়েছে, তাহলে তাকে শাস্তি দিতে হবে। তাকেও বিচার করে, বিচারের মুখোমুখি করে তার শাস্তি শেষ হলে তারপরে সেও এসে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ নিবে। কিন্তু এর সাথে আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আপনারা যাকে তাকে শাহবাগী বলবেন না। কারণ শাহবাগী কিন্তু কোনো যে মানে যেই সেই কোনো শব্দ না। শাহবাগী হলো সেই শব্দ যেটা বাংলাদেশের মানুষকে যে কোনো কথা ছাড়া গুম করবেন, খুন করবেন, হত্যা করবেন, ধর্ষণ করবেন, আয়নাঘরে দিবেন, শুধু তার আগে জামাত বা শিবির বা হেফাজতি নাম দিয়ে দিবেন, এইটার বৈধতা করেছে শাহবাগীরা। সুতরাং আপনি যাকে পছন্দ করবেন না তাকেই শাহবাগী বলে দিলে এটা কিন্তু খুনির চেয়েও ভয়ানক একটা টার্ম, তাহলে শাহবাগী শব্দটার সিগনিফিকেন্স কমে যায়। সুতরাং আমরা বলি, আমরা কাউকে ব্যক্তিগত শাহবাগী বলতে চাই না। যারাই বিচার চাই না ফাঁসি চাই বলে, যারা মবতন্ত্র উস্কে দেয়, এখন শাহবাগ যেটা পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বড় মব পৃথিবীতে হয়েছে কিনা নজির নেই। তারা আজকে 50 জন 100 জন মানুষ যদি ইনসাফের জন্য কোথাও, এবং দেখেন একটা কথা বলি, তারা আজকে 32 নম্বর যে ভেঙেছে সেটাকে মব বলে। আপনি ভাগেন, যেই মুজিববাদী মন্দির দিয়ে বাংলাদেশের মানুষকে হত্যাকে, ধর্ষণকে, সমস্ত নিপীড়নকে বৈধতা দেওয়া হয়েছে, সেই মুজিববাদী মন্দির বাংলাদেশ এই জুলাইয়ের পরে সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে সকল দলের রাজনৈতিক নেতাকর্মীরা গিয়ে সেটাকে ভেঙে দিয়েছে। এটা কোনো বাড়ি ভাঙে নাই, এটা আয়নাঘরের লেজিটিমেসি দেয়া, গণহত্যাকে লেজিটিমেসি দেয়া, যেই মুজিববাদী মন্দির সেটাকে ভেঙে দিয়েছে, সেইটাকে তারা মব বলছে। আর নিরস্ত্র পুলিশের উপরে যখন তারা আগে আক্রমণ চালায় এবং তাদেরকে হতাহত করে, সেটাকে তারা মব বলে না। সুতরাং সব থেকে নিকৃষ্টতম মব ছিল শাহবাগ। এই মবে যারা ছিলেন, আপনাদের কাছে অনুরোধ করছি, যারা বিভিন্নভাবে বাধ্য হয়ে চাপে পড়ে, রাষ্ট্রের প্রশাসনের চাপে পড়ে গেছেন, আপনারা আজকে নিজেরা বলেন আমাদেরকে ষড়যন্ত্র করে নেওয়া হয়েছে, আমরা বুঝি নাই, তওবা করেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নেন। আর যারা ক্রিমিনাল অফেন্স করেছে তাদের শাস্তির দাবি করছি। আমরা যদি 2013-তে গণজাগরণ মঞ্চ করতাম ভাই, আমরা তখন নিজেরাই দৌড়ের উপরে 360 মাইল ডিগ্রির উপরে, আমরা কেমনে গণজাগরণ মঞ্চ তৈরি করব। আর এইটাও কি কোনো বাংলাদেশের রাষ্ট্রের মানুষ করেছে? বাংলাদেশ রাষ্ট্র নিজে দিল্লির এম্বাসির টাকায় এইখানে এটা করেছে, তো শত শত কোটি টাকা এখানে স্পন্সর করেছে। আমাদেরকে এটা কে করবে? বরং তখন আমাদেরকে, আমরা রাস্তা থেকে হেঁটে গেলে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে চলি, আমরা কিভাবে করব? টুপি পকেটে নিয়ে হাঁটতে হইতো, আমরা কিভাবে এটা করব? বরং আজকে জুলাই হয়েছে বলে আমরা সেই বিচার চাইছি, আমরা তাদেরও ফাঁসি চাইছি না, বিচার চাইছি। ভাই, এইখানে 144 নাই, শাহবাগ মোড়ে আছে এবং আমরা সেখানে যাব না, আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করব।